নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে শুক্তো ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই শুক্তো ডাল কিন্তু গরমের জন্য একটা পারফেক্ট রেসিপি। এটা দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যায়। আমার মায়ের থেকে শেখা এই রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আসুন দেখিয়ে দিই কীভাবে আমি এই রেসিপি তৈরি করেছি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শুক্তো ডাল বানানোর জন্য 3-4টে উচ্ছে গোল করে কেটে নিয়েছি আর 5-6টা সজনে ডাঁটা ভালো করে ছুলে কেটে নিয়েছি। 1.5 কাপের মতন মুগ ডাল 20 মিনিট আগে ভিজিয়ে নিয়েছি। ডালটা খুব ভালো করে ভিজে গেছে আর ফুলে উঠেছে। এতে ডালটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি কড়াইতে ডাল সেদ্ধ করব তাই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা যদি কুকারে ডাল সেদ্ধ করেন তাহলে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। একটা কড়াই গ্যাসে বসিয়ে ভেজানো মুগ ডালটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো 2 বাটি জল সেদ্ধ হওয়ার জন্য। আপনারা মুগ ডালের পরিবর্তে মটর ডালও ব্যবহার করতে পারেন। আমি মুগ ডালটা কোনো রকম ভেজে নেইনি, কাঁচা মুগ ডালই এই রেসিপির জন্য ব্যবহার করছি। জল দিয়ে দেওয়ার পরে কেটে রাখা ডাঁটাগুলোও দিয়ে দেবো আর দিয়ে দেবো 1 চামচ লবণ, হাফ চামচের থেকেও কম হলুদ গুঁড়ো দেবো। আর লবণ হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে আমি 5-7 মিনিট হালকা ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেবো। 5-7 মিনিট পরে দেখুন ঢাকাটা সরিয়ে দিয়েছি আর ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে নামিয়ে নিয়ে কড়াইটাকে আমি ধুয়ে আবার গ্যাসে চাপিয়ে দিয়েছি। কড়াইতে 3-4 চামচ সর্ষের তেল গরম করে লবণ আর হলুদ মাখানো উচ্ছেটা ভালো করে লাল করে ভেজে নিতে হবে। 3-4 মিনিট ধরে উচ্ছেটাকে ভাজতে হবে যেন একটু কড়া করে উচ্ছেটা ভাজা হয়। উচ্ছেটা ভাজা হয়ে গেলে আমি উচ্ছেগুলো তুলে নেব আর ওই তেলেই ডালটাকে ছকে নিতে হবে। আর এক্সট্রা কোনো তেল আমি কড়াইতে আর দেব না, ওই তেলেই আমার ডালটা ছকে নেওয়া হয়ে যাবে। হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ রাঁধুনি আর দুটো তেজপাতা নিয়েছি আমি ডাল ছকে নেওয়ার জন্য। প্রথমে তেল গরম হয়ে গেলে সর্ষেটা দিয়ে দেবো। সর্ষেটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো রাঁধুনি আর দুটো তেজপাতা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1 ইঞ্চির মতন আদা। এই আদাটা আমি থেতো করে নিয়েছি, এখানে বাটা আদা আমি ব্যবহার করছি না। যদি আদা থেতো করে ব্যবহার করা হয় তাহলে ডালের গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়, আপনারা এইভাবে করবেন। আদাটা একটু ভেজে নিয়ে সেদ্ধ করা ডাল দিয়ে দিলাম আর ভাজা উচ্ছেটাও এর সাথে মিলিয়ে দিচ্ছি। আমি এখানে লবণটা দেখে নিয়েছি, আর কোনো লবণ লাগছে না। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লবণ চিনিটা দিয়ে নেবেন, কারণ শুক্তো ডালে একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না খেতে। মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। ডাল ছকে নেওয়ার পরে 3-4 মিনিট অবশ্যই খুব ভালো করে ফোটাতে হবে, তাতে ডালে সমস্ত মশলার যে গন্ধটা খুব ভালো করে মিশে যায় আর খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। শুক্তো ডাল একদম রেডি। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, এই গরমে মন প্রাণ ঠান্ডা করে এই শুক্তো ডাল। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে।